অস্থায়ী কাজের ভিসা চালু করল সৌদি আরব, জেনে নিন সুবিধাগুলো। ভিশন দুই হাজার ত্রিশ এর বাস্তবায়ন এবং বিপুল উন্নয়ন কাজের অগ্রগতির জন্য বিভিন্ন প্রকল্পে দক্ষ ও স্বল্পমেয়াদী শ্রমিকদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে একটি নতুন অস্থায়ী কাজের ভিসা চালু করেছে সৌদি আরব। পাশাপাশি ভিসা পাওয়ার ক্ষেত্রে শ্রমিকের যোগ্যতার বিষয়টিও স্পষ্ট করা হয়েছে। মধ্যপ্রাচ্যভিত্তিক এমইপি এর এক প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে দেশটিতে কাজ করতে আগ্রহী শ্রমিকদের জন্য একটি ওয়ার্ক ভিজিট ভিসা প্রদান করা হত, তবে সেই ভিসার সুযোগগুলো শুধু প্রযুক্তিগত এবং নির্দিষ্ট ভূমিকার মধ্যে সীমাবদ্ধ ছিল। ও ক্ষেত্রে নতুন অস্থায়ী কাজের ভিসায় বহুমুখী পেশাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সহজ করা হয়েছে এর আবেদন প্রক্রিয়াকে। প্রতিবেদনে বলা হয়, সৌদি ভিসা নিয়ে কাজ করেন এমন একজন বিশেষজ্ঞ নতুন অস্থায়ী কাজের ভিসাকে দেশটির সরকার এবং সেখানে কাজ করতে যাওয়া মানুষের জন্য গেম চেঞ্জার হিসেবে আখ্যায়িত করেছে। যেভাবে এই ভিসা পেতে হবে, বলা হচ্ছে, বিদেশি কর্মীদের জন্য সৌদি আরবের ওয়ার্ক ভিজিট ভিসা পদ্ধতির তুলনায় অস্থায়ী কাজের ভিসা পাওয়া আরও সহজ করা হয়েছে। এক্ষেত্রে সৌদি নিবন্ধিত প্রতিষ্ঠান স্বল্পমেয়াদী কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় একজন কর্মীর জন্য ভিসার স্পন্সরশিপ গ্রহণ করবে। এছাড়া স্পন্সরকারী ওই প্রতিষ্ঠানটিকে সৌদি বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত বা সৌদি আরবেরই প্রতিষ্ঠান হতে হবে। সৌদি আরবে এই প্রতিষ্ঠানের এক মালিকানাধীন কোনো কোম্পানি কিংবা কোনো কোম্পানির একটি শাখা অথবা স্বতন্ত্র আইনি পরিচয় সহ নিজের মালিকানাধীন একটি স্বাধীন কোম্পানি থাকতে হবে। নতুন ভিসা পদ্ধতিতে কোনো কর্মী তার কাজের জন্য সরাসরি আবেদন করতে পারবেন না, কারণ স্পন্সরকারী কোম্পানি তার ভিসা সরবরাহ করবে। প্রাথমিকভাবে এই ভিসা দিয়ে এক বছরের জন্য কাজের বৈধতা থাকবে, তবে স্পন্সরকারী প্রতিষ্ঠান এই ভিসার মেয়াদ বছরে নব্বই দিন পর্যন্ত বাড়াতে পারবে। অস্থায়ী কাজের সুবিধা। এই ভিসার প্রধান সুবিধাটি হল এটি সহজেই এবং খুব দ্রুত পাওয়া যাবে। এছাড়া সৌদি আরবে চলমান বড় প্রকল্পগুলোতে কাজ করার জন্য একসঙ্গে বিপুল সংখ্যক কর্মীর জন্য দরজা খুলে যাবে। স্পন্সরকারী সৌদি প্রতিষ্ঠানগুলো তাদের শ্রমশক্তিকে বিশেষজ্ঞদের দ্বারা অভ্যন্তরীণভাবে আগের চেয়ে অনেক দ্রুত পদ্ধতিতে সহায়তা করতে পারবে। আরেকটি বিষয় হল, এই ব্যবস্থায় একজন শ্রমিক চুক্তির সময়সীমা বাড়ানোর আগে নতুন আরেকটি কাজ খুঁজে বের করার সুযোগ পাবে।